শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। তো এখন আমি সাজুগুজু করছি, একটু তো রং খেলবো নাকি, শরীর খারাপ বলে রং খেলবো না তা কি হয়, তাই না? মানে আনন্দটা তো করব, শরীর খারাপ বলে মন খারাপ করে বাড়িতে বসে থাকবো অরিন্দম বলছে, সেটা কি হয়? চলো। তো আমাকে এখন শাড়ি পরিয়ে দিচ্ছে আমার বর, এই কাজটা উনিই করে। আমার বুনু থাকলে বুনু করে, তবে বুনু আজকে আছে, বুনু বলছে না পাপ্পু দাদাই করবে, আমি ভিডিওটা করে দেবো, কারণ পাপ্পু দাদা যে তোকে কতটা ভালোবাসে সেটা তো কখনো দেখাস না তুই, তাই আমিই দেখাবো। <laughs> বুনু সেইটাও বলছে, তাই তোমাদেরকে বললাম। আর ও যেহেতু খালি গায়ে রয়েছে ওর জন্য ওকে দেখানো গেল না।
হ্যালো বন্ধুরা, হ্যাপি হোলি সবাইকে। তো কেমন হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আমরা এখন এই যে সাজুগুজু করেছি, কেমন লাগছে? এই আমার বুনুকে কেমন লাগছে? ফুলগুলো দেখা
দেখা যাচ্ছে না সামনে থেকে,
ওর জন্য বললাম সাইড করে ফুলগুলো দেখা। তো এই যে আমি সাদা ফুল দিয়েছি, ভেবেছিলাম সবুজ ফুল দেবো, কিন্তু সবুজ ফুল পাওয়া গেল না ওর জন্য। কেমন লাগছে কমেন্টস করো, ঠিক আছে?
খুব ভালো লাগছে, আমি বলছি খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, থুতু দেবো?
এই হ্যাঁ দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ না, সাজতে গুজতে পুরো হাঁপিয়ে গেছি, ঘাম পড়ছে।
এই খেলবো হোলি রং দেবো না করবি না?
হুম তাই তো, আজকের দিন ওটা না করলে হয়, দুজন একসাথে।
আমার লজ্জা করে।
না না না, খেলবো হোলি রং দেবো কেন?
এই তাই না, লজ্জা করে
না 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 না, এক লাইন ঠিক আছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। হোলি কই, রং কই?
তো রং এই তো।
আবার সাজুগুজু হয়েছে।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাপি হোলি। ওই গেল ওই গেলে, ওখান থেকে দিয়ে আসছে। হ্যাপি হোলি। বাবা মা সাজুগুজু করেছে, তাই একটুকু একটুকু করে মাখাচ্ছে। আবার কোথায়? ও অরেঞ্জ অরেঞ্জ, হ্যাঁ তাই তো, অরেঞ্জও তো লাগবে।
ও
হ্যাপি হোলি।
দেখো হ্যাপি হোলি, দেখো তো।
ওয়াও, এই তো নতুন জামাই চলে এসেছে।
ওয়াও, ম্যাচিং ম্যাচিং, বাহ দারুণ।
হ্যাপি হোলি।
করবো
ভেতরে গেঞ্জি পরা লাগে, হ্যাঁ গেঞ্জি লাগবে বাপু দাদা তোর।
এ বাবা এরকম সাদা হয়ে যাচ্ছে কেন হঠাৎ হঠাৎ করে? আসো, পরনি?
ওই গেঞ্জি হয় আমার বাচ্চা গেঞ্জি, গেঞ্জি ফেলে দেবো।
ও।
হ্যাপি হোলি টুনু, আমার টুনু, দেখো টুনু। পায়ে দিতে হয় না, পায়ে দিতে হয় না, তুমি ছোট মানুষ। উফ বাবা, আচ্ছা আচ্ছা, এই সব গেল, সব গেল, সব রং পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। আচ্ছা পায়ে দিতে হয় না বাবা, দেখে আমি চুমু দিই, চুমু দিই।
পায়ে দিও না মা, তুমি বাচ্চা।
দেখে আমি একটু রং মাখাই, আমি একটু রং মাখাই। হ্যাপি হোলি বাবা।
বলি বাবালি বাবালি।
আমি একটু দিই। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আয় কে তোকে একটু দিয়ে আয়।
পায়ে দিই।
আচ্ছা শোনা, তোমাকে একটু দিয়ে মাখিয়ে দিয়ে। আচ্ছা আচ্ছা, ওই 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 দিকে ওইদিকে ওইদিকে ফ্রেন্ডসদের দেখাও।
Happy Holi.
Happy Holi.
অনেক আনন্দ। ও রং ঝুড়ছে এরকম করে।
আচ্ছা আয় কে আয়, তোকে দিয়ে একটু আয়। হ্যাঁ, তোর গালগুলো পুরো পরিষ্কার তো একদম। হ্যাপি হোলি।
নাকে দিও না, নাকে দিও না,
তুই দে বাবু দাদাকে।
দাও।
হ্যাঁ
হ্যাঁ
আশীর্বাদ করো ভালোভাবে।
হ্যাঁ
বাবা আসো, তোমাকে একটু দিয়ে দিই।
সামনের বছর বড় রং মাখাবে।
এই আমাকে প্রণাম করিস না পাখি, তুই আমার গনু না।
একদম।
আচ্ছা চলো এবার চলো। নে পুরো স্নান করে গেছি। হ্যাপি হোলি বাবা। না এবার শুয়ে পড়ো। তুমি দিয়েছো বাবাকে?
হ্যাঁ দিয়েছি আমি।
হ্যাঁ তুমি দিয়েছো বাবা দাদুকে। আমি মুখে একটু দিয়ে দিই। তুমি মুখে দিয়েছো? হ্যাপি হোলি।
আশীর্বাদ করি, সুস্থ থাকো, হ্যাপি হোলি।
মা গালে দাও একটুখানি।
একটুখানি দেবো।
জোরে জোরে করো গানটা।
হয় খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়।
ইয়ে কই সোনা নিয়ে চলে গেছে, ওখান থেকেই দে। আশীর্বাদ করো সামনের বার বর মাখাবে রং,
আমি আশীর্বাদ করি সামনের বার যেন এখানে এসে রং খেলা হয়, খুব আনন্দ করব।
রং খেলা হয়। ও মা আমরা টাটা বাই বাই, আমরা টাটা বাই বাই।
হ্যাঁ আচ্ছা টাটা। বেশিক্ষণ থাকিস না, শরীরটা কিন্তু খারাপ হলে কিন্তু তখন কেউ দেখবে না, নিজেরটা নিজেকে বুঝতে হবে।
হ্যাঁ সেই তো,
আর ইয়ে কর, এখানে একটা মারতে পারলি না তোরা দুজনে, তাহলে তো একটু।
আর লাগবে না, চলো।
হুম, শাড়িটা খুব সুন্দর।
সুন্দর লাগছে না?
ও জেঠি আসলাম। হ্যাঁ
আসো আসো আসো।
অল্প অল্প, হ্যাঁ ঠিক আছে, ও খুশি।
ঠিক আছে, খুশি?
টাটা ডগি।
এই তো হেঁটে দিয়েছে।
হেসে দিয়েছে, সত্যিই তো হাসছে।
দাঁড়াও দাঁড়াও, ওকে একটু খেয়ে দেবো। বসো, দেবো, বসো বসো।
এই মা জল খাওয়া হলো নাকি?
ভালো।
চলো আসো, টাটা।
বাবা আসে, চলো। বাবা সবাই এক একটা ভূত হয়ে যাচ্ছে। আয়
কি হলো?
আমার ইয়ে হয়ে গেছে।
দাঁড়াও, চলো। ইমা, আমরা তো একটা ছবি তুললাম না, তখন তো ভূত হয়ে যাবো।
বেরিয়ে যাচ্ছে। চ ওখানে তুলবো। না বলবো ভূত না, একদম সবাই হচ্ছে ইয়ে
কই আসো, খুলে যাচ্ছে ওটা তো ক্লিপ আটকে না। আয় আয়,
হাঁটতেছি, দাঁড়া দাঁড়া, শাড়ি না তোরা হাঁটতে পারবো না।
সবাই ছাতা নিয়ে আসছে, আমরা এইভাবেই চলছি রে। আচ্ছা আচ্ছা, চশমা কিনতে গেছে। ওয়াও, এটা হিরো লাগছে বাবা, দেখি বাবা দেখি। ওয়াও, ভালো লাগছে এটা, কিন্তু এটা ছোট, এটা ভালো, ওটা ছেতো, এটা ভালো। ঠিক আছে থাক, এটাই থাক। চলে গেল চলে গেল চলে গেল। আয়, কি রোদ্দুর বাপরে।
তো সেরকমই আমাদের ইহলোকের কথা যদি আসে,
না এগুলো দেয়া যায়, হাত ফরওয়ার্ড করে দিতে হবে।
মাঠে প্রচুর আওয়াজ, গান বাজনা, নাচা নাচি, মানে হুড়োহুড়ি অবস্থা, তো প্রচণ্ড রোদও সেই সঙ্গে। আর এই যে ছেলে আবার লস্যি খাচ্ছে, আইসক্রিমও খেয়েছে। আগের বার প্রতিজ্ঞা করেছিলাম যে আর আসবো না রং খেলাতে এই মাঠে, কারণ কি আগের বার এসে মানে ছেলে আইসক্রিম লস্যি খেয়ে এত পরিমাণ ঠান্ডা জ্বর এসেছিলো, মানে এক মাসের কাছাকাছি ভুগেছি, মানে পুরো সে চোখের জলে নাকের জলে হয়ে গেছে ডাক্তার আর বাড়ি করতে করতে। সেই প্রতিজ্ঞা করেছিলাম, আবার প্রতিজ্ঞা ভঙ্গ করে এলাম।
কি নেবে? না না, টুকটাক টুকটাক। আর এ বোনো, এই ফোনের মধ্যে এক থবা সবুজ রং লেগে গেছে। বাবা ওরা ওরা ওরা, আয় এদিকে এদিকে, ওই যে ওই যে অবস্থা ভেবে পুরো।
মাঠে এসেছি সাড়ে বারোটার সময়, এখন দুটো বাজে। যাই তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ছেলেকে আবার খাওয়াতে হবে, আর ভীষণ রোদ, ছেলেটার শরীরটাও খারাপ করবে।
চলো, হ্যাঁ পাপুদা কত এগিয়ে গেছে।
দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, দিনে।
রাতে জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগেই ছিল যে এলো হঠাৎ, সে যেন আগেই ছিল যে এলো হঠাৎ।
এসে হাতটা ধুয়েই ছেলেকে খাওয়াতে বসে গেছি, আর ছেলেকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি। আর আমরা তখন ফ্রেশ হতে পারবো না, এখন এইভাবেই ভূত হয়েই থাকতে হবে, কারণ একটাও রিলস বানানো হয়নি তো। সাজুগুজু করেছি, একটা রিলস না বানালে হয়? এমনি তো সবসময় পেতনির মতো থাকি, এখন সাজুগুজু করেছি, এখন একটু সুন্দরী হয়েছি, রিলস না বানালে হবে? কারণ পরে তো নিজেকে দেখে চিনতেই পারবো না যে কেমন দেখতে আমি আর কেমন দেখতে হয়ে গেছি। দেবো মা পায়েস তোমাকে এপাশে?
আমাকেও অল্প করে অল্প করে দে।
দেবো এখানে কোনো?
হুম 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 অল্প দে একদম।
বাবা তুমি সন্ধ্যাবেলা আবার খেয়েও পায়েস, হ্যাঁ দেবো আরেকটু দেবো?
না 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 না।
আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি, পায়েস আর তরকারি। এই যে মনে হয় এটুকু দিয়ে দিলাম। বাবাকে একটা বাটিতে করে দাও। দুই কুটুম খেতে বসেছে। কেমন হয়েছে রান্না?
দারুণ।
কে রান্না করেছে মা?
হাম।
বলছি হাম। জেঠি খেয়ে চলে গেছে তখনই?
পায়েস আর খিচুড়ি, আহ কি ভালো কম্বিনেশন। আমার তো পায়েস আর খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
আমি খেতে পারলাম না, আমার পেটটা পুরো একবারে ভর্তি, কিছুই খাইনি কিন্তু দেখ একটু অর্ধেক কুলফি খেয়েছি।
সেটাই তো।
এক গালরে খাওয়াই দে, দেখি টেস্ট করে।
আমি একটু ওষুধ খাবো শুধু এখন,
হুম, একটু নিয়ে যা।
ওইটুকু একবারই। হ্যাঁ
হুম, পায়েস আর খিচুড়ি
দুধ জমিয়ে রেখেছিলাম, দুধ জমিয়ে জমিয়ে ক্ষীরের মতো করেছি,
কেসা লাগা?
করে তারপরে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমি সন্ধ্যাবেলা খাবো, বুঝিস?
হুম।
ওই একবারেই খাবো, একবারেই ডিনার আর লাঞ্চ হয়ে যাবে।
তাকাও।
ভালো করে ধোয়া যাবে না একদম, এটে মেটে ধোয়া যাবে না। এটে মেটে কি বলছি, মানে জোরে চেপে চুপে ধোয়া যাবে না, কারণ একটাও রিলস বানানো হয়নি। আর কি অবস্থা, পুরো ভূতের মতো। এখন যাব ছাদের মাথায়, তারপরে ঘেমে নিয়ে পুরো একদম স্নান করে গেছি। আর একটা তো এইদিকে পুরো শুয়ে পড়েছি, অজ্ঞান হয়ে গেছি। আমরা গিয়েছিলাম ছাদের মাথায় রিলস বানাতে, ওর জন্য চুল টুল খুলে দেখো রং টং ঘেটে কি অবস্থা। তো চলো কি কি করলাম, মানে কি কি ছবি টবি তুললাম সেগুলো সব শেয়ার করে দিচ্ছি। সেগুলো বলছি, মানে জল টল খাইনি, আর আমি তো দুপুরে ভাতও খাইনি, খিদেও পেয়েছে চরম। তখন খিদে পেয়েছিল না, কিন্তু এখন খিদে পেয়েছে। ও মা বাঁচাও মা, এখন নেই। তো এগুলো এখন খুলি টুলি বাবা, আ না এরকম করে খুলতে পারছি না, ফোনটা আগে রাখি তারপরেই খুলি। তারপরে এগুলো একটু মুছি টুছি, চুলটা এই টিক্কিতে তুলে রাখি। ও চুল নাকি টিক্কিতে তুলতে নেই শুনলাম কালকে, তোমরাও চুল টিক্কিতে তুলবে না, ঠিক আছে? চুল টিক্কিতে তুললে বরের আয়ু কমে যায়, সেটাই নাকি শুনলাম, ওর জন্য টিক্কিতে আর তোলা যাবে না। তো চলো এখন এই ভূতনি থেকে একটু নিজের রূপে ফিরে আসি। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর যে যে ছবিগুলো তুলেছি ভূতনি থেকে কুটনি
ভূতনি থেকে কুটনি হবো।
ভূতনি হব, ভূতনি থেকে সিংহ হব।
ওই চুলটা ইয়ে করে।
আচ্ছা ঠিক আছে, তো যে যে ছবিগুলো তুলেছি সেগুলো শেয়ার করে দিচ্ছি এখন, ঠিক আছে? তো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা। এরা কোনো টাটা কর।
Tata, bye bye, tata.
আজকের যে ছবিগুলো তুলেছি সেগুলো একটু শেয়ার করি, আর সেই সঙ্গে একটা ছোট্ট করে কথা বলি। তো আমার যেহেতু শরীর খারাপ, তোমরা সবাই জানো, তো আমার আজকে যাওয়াটা একদমই উচিত হয়নি। কিন্তু আমাকে কেন যেতে হয়েছে? কারণ আমার ছেলেকে নিয়ে যেতে হবে, ছেলে আমি না গেলে যাবে না। তো আমার যেহেতু শরীর খারাপ, তো আমার যাওয়াটা একদমই উচিত হয়নি। একজন আমাকে ধরে বলছে, কী রে পেট ব্যথা হচ্ছে না? মানে বুঝতে পারছো মানে টোনটা কীরকম? এটা জিজ্ঞেস করতে পারতো যে তোর তো শরীরটা খারাপ, এই অবস্থায় এসছিস, শরীরটা আবার না খারাপ হয়, এটা বলতে পারতো। একদিনের জন্য সে ফোন করে জিজ্ঞেস করলো না যে আমি কেমন আছি, অথচ হিটটা কিন্তু ঠিক টুকুস করে মেরে দিল। কিন্তু আমি কিন্তু কিছু বলতে পারলাম না, কারণ ওই যে আমার শিক্ষা, তার যেরকম বেঁকিয়েই কথা বলা অভ্যাস। অভ্যাস কি কখনো বদলায়, তাই না বলো?